পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় এই বইটির প্রচ্ছদ এটি, অর্থাৎ কভার পেজ যেটি, প্রথম যে পাতা সেটি এটি। এখানে একটা গ্লোবের ছবি, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ধান চাষ করা হচ্ছে, এখানে শহীদ মিনার, এটা হচ্ছে মহাস্থানগড়ের একটি ছবি। তো পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় এই বইটি থেকে আমরা প্রথমে দেখব যে সূচিপত্রে কি কি আছে, অর্থাৎ এই বইটিতে কি কি বিষয় আলোচনা করা হয়েছে সেগুলো দেখা যাবে। তো এখানে সূচিপত্রে দেখা যাচ্ছে এক নম্বর অধ্যায়ে আছে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, দুই আছে ব্রিটিশ শাসন, তিনে আমাদের মুক্তিযুদ্ধ, চারে বা আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প, পাঁচ জনসংখ্যা, ছয়ে আছে জলবায়ু দুর্যোগ, সাত নম্বর অধ্যায়ে আছে মানবাধিকার, আট নম্বর অধ্যায়ে নারী পুরুষ সমতা, নয় নম্বর আমাদের দায়িত্ব কর্তব্য, দশ নম্বর অধ্যায় গণতান্ত্রিক মনোভাব, এগারো নম্বর অধ্যায় হচ্ছে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী, বারো নম্বর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব। অর্থাৎ মোট বারোটা অধ্যায় রয়েছে এবং অধ্যায়ের পাশে এই যে ডান পাশে যে পৃষ্ঠা নাম্বার এগুলো, অর্থাৎ এত নাম্বার পৃষ্ঠায় এই অধ্যায়গুলোর অবস্থান। তো মোট বারোটা অধ্যায় রয়েছে। তো আজকে আমরা প্রথম অধ্যায়টা আলোচনা করব যে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। তো পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে অধ্যায় এক বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, এই অধ্যায় থেকে এক নাম্বার পাঠ পড়া হচ্ছে, সেটা হলো মহাস্থানগড় ও উয়ারী বটেশ্বর, এইটা সম্পর্কে পড়া হবে। তো এখানে বলছে যে বাংলা বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও নিদর্শন আছে। এই নিদর্শনগুলো থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। অর্থাৎ অনেক নিদর্শন বা অনেক স্থাপনা, পুরাতন অনেক স্থাপনা রয়েছে যেগুলো দেখে আমরা অতীতের ইতিহাস সম্পর্কে, ঐতিহ্য, সভ্যতা সম্পর্কে একটা ধারণা বা অনুমান করতে পারি। তো প্রথমে মহাস্থানগড়, এটি বাংলাদেশের একটা প্রাচীন প্রাচীন একটি নগর, প্রাচীন একটি জায়গা বা এলাকা। এখানে বলা হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী পনেরো শত বছরের বেশি সময়কালের বাংলার ইতিহাসের সাক্ষ্য বহন করে এই নিদর্শন। মৌর্য আমলে এই স্থানটি পুন্ড্রনগর নামে পরিচিত ছিল। বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে মহাস্থানগড় অবস্থিত। এখানে প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে রয়েছে চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মী শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁতি ইত্যাদি। তিন দশমিক তিন পাঁচ মিটার লম্বা খোদাই পাথর। তো এগুলো হলো মহাস্থানগড়ে পাওয়া গেছে। মহাস্থানগড় হলো বাংলাদেশের বগুড়া জেলায় অবস্থিত, অর্থাৎ বগুড়া রংপুর হাইওয়ে থেকে একটু ভিতরে অবস্থিত, বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে অবস্থিত এবং এটা করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড়। তো মহাস্থানগড় হচ্ছে মৌর্য আমলে এই স্থানটি পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন নামে পরিচিত ছিল।
তো সেই পুন্ড্র নগর এটা এটা ছিল মৌর্য আমলের একটি জায়গা এবং এখানে পাওয়া যায় চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, ব্রাহ্মী লিপি পাওয়া যায়। এছাড়া আছে পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁতি ইত্যাদি। আচ্ছা, এরপরে এখানে আছে উয়ারী বটেশ্বর, অর্থাৎ উয়ারী বটেশ্বর এটা কি? বলা হচ্ছে নরসিংদী জেলার উয়ারী ও বটেশ্বর নামক দুইটি গ্রামে প্রচুর প্রাচীন নিদর্শন পাওয়া গেছে। এই সভ্যতাটি সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। প্রাচীন নগর সভ্যতার নিদর্শন স্বরূপ এখানে প্রাচীন রাস্তাঘাটও পাওয়া গেছে। এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে রয়েছে ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি। এসব নিদর্শনের মধ্য দিয়ে আমরা ফেলে আসা সময়কে যেমন জানতে পারি, তেমনি আমাদের ঐতিহ্যকে বর্তমানে ধরে রাখতেও পারি। অর্থাৎ উয়ারী বটেশ্বর একটি জায়গার নাম, এটা হলো উয়ারী একটা গ্রামের নাম, বটেশ্বর একটা গ্রামের নাম। এটা হলো বাংলাদেশের ঢাকা বিভাগের নরসিংদী জেলার দুইটি গ্রামের নাম এবং ওই গ্রামে প্রচুর প্রাচীন নিদর্শন পাওয়া যায়। সেখানে যে প্রাচীন এই সভ্যতার সাথে সমুদ্র বাণিজ্যের যে একটা কানেকশন বা সম্পর্ক ছিল সেটি সম্পর্কে অনুমান করা যায় এবং প্রাচীন রাস্তাঘাটও সেখানে পাওয়া গিয়েছে। এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে কি কি পাওয়া গেছে সেগুলোর ছবি নিচে দেওয়া আছে। অর্থাৎ এখানে বিভিন্ন সিলভার কয়েন বা রূপ্য মুদ্রা, হাতিয়ার, পাথরের পুঁতি এসব রয়েছে, যেখানে ওয়ারি বটেশ্বরের যে নিদর্শন কিছু পোড়ামাটির বিভিন্ন জিনিস সেগুলো সম্পর্কে এখানে যেগুলো পাওয়া গেছে তার একটা ছবি দেওয়া হয়েছে। তো যেই অংশটুকু এইটা পড়া হলো দুই নাম্বার পৃষ্ঠা থেকে, অর্থাৎ মহাস্থানগড় ও উয়ারী বটেশ্বর এই দুইটি জায়গা সম্পর্কে, প্রাচীন বাংলার দুইটি স্থাপনা, দুইটি নগর সম্পর্কে একটা ধারণা, প্রাথমিক ধারণা এখানে আলোচনা করা হলো।